সম্মানিত দর্শক, যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের নারকেল গাছ। এগুলো আপনাকে তিন থেকে চার বছরের মধ্যে ফল দিতে সক্ষম হবে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন চারটি জাতের নারকেল গাছ। একটি হচ্ছে আপনার ভিয়েতনামি খাটো জাতের, ভিয়েতনামি খাটো জাতের মধ্যে পাচ্ছেন আপনার দু ধরনের, একটি হচ্ছে আপনার সিয়াম ব্লু, একটি হচ্ছে আপনার সিয়াম গ্রিন। আপনারা পাবেন শ্রীলঙ্কান, মালয়েশিয়ান ও ইন্ডিয়ান কেরালা। এই চার ধরনের গাছ আপনারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এরকম ডালপালা বিশিষ্ট সুন্দর সতেজ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করেন। মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় আপনারা পাচ্ছেন এই ধরনের গাছগুলো, খাটো জাতের নারকেল গাছ। যারা খাটো জাতের নারকেল গাছগুলো নিতে চান আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। আপনাদের মনে রাখবেন অবশ্যই আপনারা আটশো টাকায় পাবেন এই ধরনের ডালপালা সুন্দর সতেজ গাছ পাবেন ইনশাল্লাহ।